Assalamu Alaikum. Video শুরু করলাম লাইক দিয়ে। তোমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনছিলাম আর অনেক ভালো লাগছিল। তোমার মিষ্টি কথার প্রেমে পড়ে গেলাম আপু। পুরো ভিডিওটা তোমার সাথেই ছিলাম এবং খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখছিলাম। আর এইরকম ভিডিও পরবর্তীতে আবারও দেখতে চাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন, আর আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি কখনো ভিডিওতে কমেন্ট পড়ি না। আমি জানি এই জিনিসটা আমার একেবারেই উচিত না, কারণ আমার প্রিয় আপুরা আমাকে ভালোবেসে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আর যেগুলো কিনা আমি কখনোই পড়ি না, এটা একেবারেই উচিত না। আর আমার প্রিয় একজন আপু বাংলাদেশি ব্লগার মম লুবনা এই কমেন্টটা আমাকে করেছিল, আর তার এই কমেন্টটা পড়ে সত্যি আমি অনেক খুশি হয়েছিলাম। এরকম আরও কয়েকজন আপু আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, যেগুলো পড়লে মনটা একেবারে ভালো হয়ে যায়। আর তখন মনে হয় যে এই তো সেদিন ভেবেছিলাম আর ভিডিও করব না, আপনাদের সামনে আর ভিডিও দিব না, আর কখনোই ভিডিওতে ভয়েস ওভার করব না, সব কিছু একেবারেই ছেড়ে দিব। মন থেকে খুব বড় একটা ডিসিশন নিয়ে নিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে এই যে আপুদের ছোট ছোট কমেন্টগুলো পড়েছি, মনটা সত্যি ভরে গেল। আর তখন ভাবলাম এই তো আপনাদের এই ভালো লাগার জায়গাটা হয়তো আমি কিছুটা হলেও তৈরি করতে পেরেছি, আর যার জন্য আবারও আপনাদের মাঝে ফিরে এসেছি। প্রতিদিন ডাইনিংয়ের লুক একই রকম দেখতে আমার মতো কার কার ভালো না লাগে, আমি জানি অনেকেরই আপনাদের ভালো লাগে না। আর তাই আজকে ডাইনিংয়ের লুকটা একটু পরিবর্তন করে নিলাম। টেবিলটা ওই সাইডে ছিল, এই সাইডে ঘুরিয়ে দিলাম। আর সেই সাথে এই তো অর্কিডটা রেখেছি মাঝখানে, আর পাশে মানি প্লান্টটা রেখেছি। আচ্ছা, আমাকে একজন বলেছে এই মানি প্লান্টটা নাকি ঘরে রাখলে ঘরের ক্ষতি হয়। তো এইটা আপনারা যারা জানেন সঠিকটা প্লিজ আমাকে বলবেন। তবে আমার এই প্লান্টগুলো খুবই ভালো লাগে, আর তাই আমি যেখানে সেখানে রেখে দিতে পছন্দ করি।
তো কলিজা ভুনা করব আজ, আর সেই জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। এখানে আমি প্রথমে গরম পানি দিয়ে দিয়েছি, আর এর মধ্যে কলিজাগুলো ভালো করে সিদ্ধ করে নেব, কারণ কলিজার ভিতরে অনেক ধরনের ময়লা থাকে আর যেগুলো সিদ্ধ করে নিলে বেরিয়ে আসে। তাই আর কি একটু সেদ্ধ করে নিচ্ছিলাম। তো কোরবানির পর দেখা যাচ্ছে একঘেয়েমি গরুর মাংস, কলিজা, নেহারি, ভুড়ি সব কিছুই একের পর এক খাওয়া হয়ে থাকে। আর এ কারণে দেখা যাচ্ছে যে অনেক সময় একটা বিরক্তি ভাব চলে আসে, তখন কিন্তু একঘেয়েমি খাওয়া দাওয়া ভালো লাগে না। আর তাই আমি আজকে একটু স্পেশালভাবে কলিজাটা রান্না করছি। আমি জানি না এই রেসিপিটা আমার মতো আর কে কে করে থাকেন, যদি আপনারা করে থাকেন তাহলে কিন্তু জানাতে ভুলবেন না। এটা আমাদের স্পেশাল এলাকার একটা রেসিপি, তবে আমাদের এলাকার স্পেশাল বললে ভুল হবে, এটা আমাদের বাড়িতে বিশেষ করে স্পেশালি হয়ে থাকে। ম্যাক্সিমাম লোক এই রেসিপিটা করে না। তো আমরা হচ্ছে নারিকেলের দুধ দিয়ে গরুর কলিজাটা ভুনা করে থাকি। তো এটাও আরও অনেক ধরনের মশলা সেই সাথে অ্যাড করতে হয়, সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন কিভাবে আমি এই রেসিপিটা করি। আমি প্রথমে এখানে পরিমাণ মতো সব মশলা অ্যাড করে কষিয়ে নিচ্ছি। রসুন, পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটা, হলুদ গুঁড়া, মরিচ সব কিছু প্রয়োজন মতো আমি এখানে কষিয়ে নিচ্ছি। যারা ঝাল বেশি পছন্দ করেন তারা ঝালের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে দুই চামচ পরিমাণের ঝাল ব্যবহার করেছি, আর দেখতেই পেয়েছেন কোন চামচের দুই চামচ ঝাল দিয়েছি। তো এইভাবে আর কি আমি খুব ভালো করে এটাকে কষিয়ে নিব। আর তারপরে সিদ্ধ করে রাখা যে কলিজাটা, ওইটা কিন্তু আমি আবার ধুয়ে নিয়েছি। এখানে কলিজার সাথে ফেপসাও আছে, তো দুইটা একসাথে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। একটা আলাদা রান্না করলে আর একটা যখন আলাদা রান্না করা হয় তখন টেস্টটা এত ভালো আসে না। আর এখানে আমি কিছু আলু একেবারে কুচি করে দিয়ে দিয়েছি, আর সেই সাথে চৌকি ঝালও দিয়ে দিয়েছি। আর এই চৌকি ঝাল আর নারকেলের দুধের কম্বিনেশনে রেসিপিটা এত বেশি টেস্টি হবে যেটা আপনারা ভাবতেই পারছেন না। যারা এটা মানে খেয়ে থাকেন তারাই শুধু জানবেন যে এটা কতটা লোভনীয় হয়ে থাকে।
তো এটাকে দিয়ে আমি আরেকটু ভালো করে কষিয়ে নিব। আর তারপরে হচ্ছে এই যে নারিকেলের দুধটা দিয়ে দিচ্ছি, আর এটা দিয়ে আমি একদমই ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে আমি অপেক্ষা করব দুধ টেনে যাওয়ার আগ পর্যন্ত। আর তারপরে উঠিয়ে দেখব সেদ্ধটা হয়েছে কি না। সেদ্ধটা যদি ভালো মতো হয়ে যায় তাহলে উপর থেকে সামান্য পরিমাণ একটু চিনি ছড়িয়ে দিবেন, তাহলেই ব্যাস। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।